আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ব্লগটা আমি সকাল সকাল শুরু করেছি। আজকে ব্লগটা আমি একটু ডেইলি স্টাইল ব্লগ করার চেষ্টা করব। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমার লন্ডনে একটা চাকরিও আছে। তো আমি প্রায় 7 বছর এই চাকরিটা করছি। তো আমার 2 সপ্তাহ ছুটি ছিল, আর তারপরে আমার অফিস খুলে যায়। তো আপনারা হয়তো চিন্তা করবেন অফিস খুলে যায় তো আমি কিভাবে চাকরিটা করছি। তো আমার চাকরিটা ওয়ার্ক ফ্রম হোম। তো আমি ইন্ডিয়াতে এসেছিলাম, আমার 2 সপ্তাহ ছুটি ছিল। তারপরে 2 সপ্তাহ পর আমার ওয়ার্ক ফ্রম হোম শুরু হয়ে যায়, এই সোমবারেই শুরু হয়েছে। তো আমার চাকরিটা সোম থেকে শুক্র, আর ইউকে টাইম 8টায় শুরু হয়, যেটা আমাদেরকে ইন্ডিয়া টাইমে 12:30টায় শুরু করতে হয়েছে। তো খুব একটা খারাপ লাগছে না, ঠিকঠাকই চলছে ইন্ডিয়ান টাইম অনুসারে, কারণ এই মুহূর্তে ইন্ডিয়া 4.5 ঘন্টা এগিয়ে ইউকে টাইমের থেকে। তো সোমবারের দিন আমার অফিস শুরু হয়েছে। আমার সাধারণত শনি আর রবিবার ছুটি থাকে। তো আজকে যেহেতু শনিবার, আমি আজকে ফ্রি আছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমরা সারাদিন কি করছি। হয়তো পুরোটা দেখানো সম্ভব না, আমি ছোট ছোট ক্লিপস করে সারাদিনের কিছু কিছু আইটেম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখি ব্লগটা কেমন হয়। আমিও কোনোদিন আগে ডেলি স্টাইল ব্লগ করিনি, তো আমার জন্য এটা একটা এক্সপেরিমেন্ট। তো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো এই ডেলি স্টাইল ব্লগটা। আচ্ছা চলুন তাহলে দেখে নেওয়া যাক। সকালবেলা এই যে আমি একটু চা খাচ্ছি, আমার মা চা করে দিয়েছে। আমি সাধারণত ইউকে থাকলে চা খাওয়া হয় না, কারণ চায়ের যে ইন্ডিয়ান চায়ের যে পাতাটা, সেটাতে চাটা করে তারপরে ফিল্টারে মানে ছাঁকুনিতে ছাঁকতে হয়, সেটা আমাদের করে ওঠা হয় না। আর আমার ইংলিশ টিটা খুব একটা ভালো লাগে না খেতে, তো চা তেমন খাওয়া হয় না, ওখানে কফি খাওয়া হয়। ইন্ডিয়া আসার পর থেকে আমি শুধুই চা খাই। মা আমার জন্য খুব ঘন ঘন অনেক চা করে দেয়, প্লাস বাইরে চায়ের দোকানে গিয়েও আমি চা খাই, খুব ভালো লাগে চা খেতে। আমার বাবা কেবল বাজার করে এলেন, তা আমি উপর থেকে নিচে দেখলাম। বাপি এসছো?
হুম।
এসো। গাছ কিনেছো?
এদিকে একটা কিনে নিয়ে আসলাম।
বাহ,
ওই স্টিকগুলো ভেঙে গিয়েছে, বাজে লাগছে দেখতে এখন।
ঠিক আছে। আমার বাপি নতুন গাছ কিনে নিয়ে এলো। বাপির গাছ খুব পছন্দ। আমাদের বাড়ির প্রায় বিভিন্ন জায়গায় রিয়েল গাছ লাগানো আছে।
খুব কম দামের, এই 70-80 টাকা।
কত কত দাম নিল? 70। বাহ, কি সুন্দর ফ্রেশ।
হ্যাঁ, ওই 70-80 টাকা।
70 টাকা নিচ্ছে, 70-80 টাকা। কি সুন্দর ফ্রেশ দেখুন এই গাছের পাতাগুলো। আমাদের এই যে ইনডোর প্লান্ট, এই যে এই ইনডোর প্লান্ট প্রচুর আছে আমাদের বাড়িতে, বিভিন্ন জায়গায় আছে। তো বাপি আরো একটা কিনে নিয়ে এলো। খুব সুন্দর লাগে, যেখানেই দেওয়া যায় না কেন ডেকোরেশনের জন্য খুব সুন্দর লাগে।
এই যে আমার মেয়ে যে রুটি করার যে ময়দার ডো হয় তাই নিয়ে খেলছে। আমরা ছোটবেলায় অনেক খেলেছি, খুব ভালো লাগে খেলতে। তো আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কে কে এরকম রুটি করার ডো নিয়ে খেলতেন ছোটবেলায়। তো <laughs> এই যে আমার মেয়ে খেলছে। আমরা এটা দিয়ে ছোটবেলায় মুচ বানাতাম, দাড়ি বানাতাম, তারপরে পুতুল বানাতাম। Liana, do you want a doll? You want to make a doll?
Dog.
Dog? I can't make a dog. What do you want to make?
A worm.
A worm. Okay, let's make a worm. এই যে মা রান্না করছে এখন। মা কি রান্না করছো?
চিকেন রান্না করছি।
চিকেন রান্না হচ্ছে। আজকে দুপুরবেলায় আমাদের চিকেন হবে। আর ওই দিকটা কি?
কপি ভাজা,
বাঁধাকপি ভাজা।
বাঁধাকপি ভাজা,
বাঁধাকপি ভাজা। আর এই যে এখানে চিকেনের কারি হচ্ছে, তাই তো?
চিকেন। হ্যাঁ, চিকেন কারি।
কারিটা খুব সুন্দর লাগছে দেখে, আমার এখনই খেতে ইচ্ছা করছে, দারুণ লাগছে। টুকরো
হুম, ঠিক।
টুকটুক যাবে। এই চায়ের দোকানে বসে আমার চা খেতে খুব ভালো লাগে। এই যে চা, এই চায়ের দোকানে কাকু দুধ চা দুধ দিতে এসছেন, দুধ চায়ের জন্য। এইভাবে কাকু মোটরসাইকেলে দুধ দিয়ে বেড়াচ্ছে। আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে হাঁটতে দেখছি এখানে একটা সুন্দর ক্ষেত। আমি বুঝতে পারছি, ও এটা অ্যাকচুয়ালি করলার ক্ষেত। দেখুন কি সুন্দর করলা ধরেছে, পুরোটাই করলার। আর এগুলো মনে হয় ভুট্টা, মনে হয় বলছি কারণ আমার ঠিক বুঝতে পারছি না এটা ভুট্টা কিনা। আপনারা আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন তো এটা কিসের গাছ, যদি ভুট্টা না হয়।
এত সুন্দর ইন্ডিয়ার এই ব্যাপারগুলো আমি বিদেশে খুব মিস করি। এই যে দেখুন কি সুন্দর নেচার, যেদিকে চোখ যাবে শুধু বিউটিফুল, সুন্দর আর সুন্দর, এত সুন্দর। ওই যে পেছনে যে গাছগুলো দেখছেন সেগুলো সব পাটের গাছ, যারা দেখেননি তাদের জন্য। তো মুর্শিদাবাদে পাট খুব চাষ হয়, যেদিকেই চোখ যাবে আপনাদেরকে ফাঁকা মাঠ দেখালে আপনারা বুঝতে পারবেন শুধুই পাট এখানে। তো আমরা একটু হাঁটবো ভাবছি, তো হাঁটতে হাঁটতে যদি পাটের আরো গাছ দেখতে পাই আপনাদেরকে দেখাবো। দেখুন কত বড় হয়েছে এই করলাটা, প্রচুর করলা ধরে আছে। আমি এখন বুঝতে পারছি না আমার ক্যামেরায় সেগুলো ধরা পড়ছে কিনা, তবে আমি যতদূর চোখ যাচ্ছে আমি প্রচুর দেখতে পাচ্ছি। কি সুন্দর করলাটা ধরেছে। কার জমি জানি না, জানলে করলাটা তুলতাম, তারপরে পয়সা দিয়ে বাড়ি যেতাম, কিন্তু কার জমি আমি বলতে পারছি না, ফালতু কার জমি থেকে তুলে নিয়ে যাব। এই যে এইটা দেখুন, এই যে পুরো ক্ষেতটা দেখুন, এইগুলো তো পুরোটাই পাট। কত বড় বড় পাটের গাছ হয়েছে দেখুন। ওই যে দূরে দেখছেন একটা জলাভূমি আর প্রচুর মানুষ, ওইখানে ওরা পাটটাকে যে পাটকাঠি হয় বা যে জুট স্টিক, সেইখান থেকে ফাইবারটাকে আলাদা করছে। ওই পাটগুলো অলরেডি অনেকদিন ধরে পড়ছে ওখানে। তো চলুন আমরা আর একটু কাছে যাওয়ার চেষ্টা করবো, আমরা যদি আপনাদেরকে আর একটু ক্লোজ আপ ভিউ দিতে পারি। আসুন।
এই যে এই ভাই, তো এরা পাট জাগ দিচ্ছে, তাই তো? জাগ দেয় তো বলে, তাই না?
হ্যাঁ, যাক দি।
পাট জাগ দিচ্ছে ওরা। এই যে পাটগুলো দেখছেন, এই যে কাঁচা পাট, এগুলোকে ওরা ওই জলে দেবে, আর জলের তলা থেকে মাটি তুলে তারপরে সেগুলোর উপরে চাপা দেবে, তাই না? তো এই ভাই আমাদেরকে বলছে দেখাবে কেমন করে করে। তো ওরা যখন কাজ শুরু করবে, ওরা এখন একটু ব্রেক নিচ্ছে, তাই না? তো ব্রেকটা হয়ে যাওয়ার পর আমরা আবার আপনাদেরকে দেখাবো। তো তোমরা একটু ব্রেক নাও, তাহলে আমরা ওই দিকটা থেকে একজন।
ঠিক আছে, বড়ি থেকে নিয়ে যা।
এই যে দেখুন, পাট জাগ দেওয়ার পর পাট কাঠি থেকে এই যে এই ফাইবার গুলো আলাদা করা হয়েছে। তো পাটের যে সোনালী রংটা হয়, সেটা কিন্তু এটা দিনের পর দিন শুকানোর পর সেই সোনালী রংটা পাওয়া যাবে। তো ওই যে দূরে দেখুন, ওই ভাইরা আমাদের পাট থেকে পাটকাঠি, পাটকাঠি থেকে পাটটা আলাদা করছে ওইখানটায়। তো অত কাছে আমি যেতে পারবো কিনা আমি বলতে পারছি না, তবে চেষ্টা করব। এই যাবো,
হাঁটা যাবে না না না, টাকা লিক আছে, অসুবিধা হবে।
হাঁটা যাবে না?
পড়ে পা কেটে যেতে, পড়ে যেতে পারো,
পা কেটে যেতে পারে? ও
রাস্তা খারাপ না? ওই যে পড়ে যাচ্ছে, যাবে, পাশে যাওয়া যায়
যা যাবে না?
না। না,
একজনকে
ওই রহতে বেটা
ভিডিও করা লোক সে চলে গেছে।
হ্যাঁ, ওখান থেকে একজন আমাকে কেউ ভিডিওটা করে না, আমি তো যেতে পারবো না।
এইখানে নাম না ডাক্তার না।
ভাইয়ের নাম জানো না, দেখো তুমি পাগল হয়েছো।
ওই রহতে বেটা,
এই সুমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত দেবেন? 300 টাকা দেবেন।
ভাইপোর নাম জানে না।
এই
300 টাকা দিন। কি খোলটা তুলতে হবে ওখান থেকে, তুলে সাজাতে হবে আমাকে।
আমার টাওয়ার শেষ, টাওয়ার নেই গো।
দেখেন আমার এই ভাইরা কত কষ্ট করছে। এত কষ্ট করার পর পাটগুলো এত সুন্দর সুন্দর দেশ বিদেশ সব জায়গায় যায়, তাই না?
হ্যাঁ,
এত কষ্টের পর এই গরমের মধ্যে এই ভাইরা কত কষ্ট করছে।
দিল্লি চলে যাচ্ছে মনে হয়,
দিল্লি চলে যাচ্ছে। হ্যাঁ,
বিরিয়ানি করে দিল্লি চলে গেছে।
He's saying you will be able to.
মোবাইলটা নিয়ে যা।
এসো ভাই, এসো।
হাতটা দিয়ে ভিতরে ভাঙা। এই ভালো করে ভিডিওটা যেন হয় দেখতে ভালো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ধরবি তুলবি।
ভালো করে ভিডিওটা করবি, যেটুকুন হবে না একটা হাতে তো দাও। ওরে আল্লাহ, ওরে বাবা, কি অবস্থা! হ্যাঁ হ্যাঁ, ভিডিও চলছে।
ভাইদেরকে দেখেন, আমার এই ভাইরা চাচারা অনেক কষ্ট করে এই পাট আমাদের দেশে বিদেশে সব জায়গায় পাঠিয়ে দিচ্ছে। এই যে আমার ভাইয়েরা অনেক কষ্ট করে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো।
আচ্ছা, কষ্টটা দেখেন আপনারা, একটু কষ্টটা দেখবেন আমাদের।
হ্যাঁ
ওই তাহলে তুই নিয়ে আয় বাটকা দিয়ে, আমি বাড়ি থাকছি বুঝলি, ওই ইয়াতে ঢালতে হবে, ওই বাড়ির পাশে ফাঁকা।
হ্যাঁ, ঠিক আছে, এই তো করেন।
ওই ফোন করতে
মামু তাকান।
দেখুন কি তাড়াতাড়ি পাট ছাড়াচ্ছে আমাদের এই ভাইরা।
এক ভাই টেনে নিয়ে এসে দেখেন।
হ্যাঁ, ওই যে আর এক ভাই টেনে নিয়ে আসছে।
হ্যাঁ চলো। এই মামু বাড়ি যাবেন না? হয়ে গেছে মামু।
এই দাদা,
কখন আসতে পেরেছেন?
এই তো হেঁটে এসছি, দেখি টোটো করে চলে যাবো।
ওরে আল্লাহ, আমাদের ছবি আমার কাছে চাষা পাট ডুবাচ্ছে, তাও কোনো মোবাইল নিয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, একদিন ছেড়ে আমি ডাক্তার নেবো। আরে পাট কাটা কি কাটা রে, আমার দেখে রাখে দিতে রে। ওই এক্সট্রা আধ ঘন্টা। টাকা আমাকে দেয়নি কিছু দাদা, তুমি মানে টাকা আমাকে দেয়নি।
এই যে ভাই আপনাদেরকে বলবে এখানটা কি হচ্ছে,
এখানে পাট ডুবাচ্ছি আমরা।
পাট ডুবাচ্ছে। ওই যে ওখানে পাটগুলোকে প্রথমে বাঁধবে, তারপরে ওই জলের নিচ থেকে মাটিটা তুলে তার উপরে দেবে। দেখেন এগুলোতে অলরেডি দেওয়া হয়ে গেছে, আর এটা নতুন করে বাঁধছে এখানে।
জল নাই, মেশিন চালাতে হচ্ছে, বিকেলে ব্যবস্থা করে তুলবেন।
এই যে এই পাটগুলো অনেকদিন থেকে জাগ দেওয়া ছিল, অলরেডি পচে গিয়েছে, এবার এইগুলোকে ছাড়াবে, সেই জন্য এই জিনিস এগুলোকে কাছে নিয়ে আসছে।
তো আমরা এবার এখানে হাঁটতে হাঁটতে এসে আপনাদেরকে একটা খুব মজার এবং ইম্পর্টেন্ট একটা জিনিস দেখালাম। এই যে পাট শিল্প, এটা আমাদের মুর্শিদাবাদের যে অর্থনীতি তার একটা খুব বড় অঙ্গ। তো এইটা আমার খুব ভালো লাগলো, আপনাদেরকে দেখানোর একটা সুযোগ হলো। আর এখানে দাঁড়াচ্ছি না, প্রচন্ড রোদ, তো হেঁটেও বাড়ি যেতে পারবো না, তো একটা টুকটুক ধরে নিয়ে আমরা এবার বাড়ি চলে যাবো। তো আপনাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন।
Oh.
দুপুরবেলায় লিয়ানা আর লিয়ানার ড্যাডি একটু খেলাধুলা করছে। ড্যাডি পড়ার চেষ্টা করছে, কিন্তু লিয়ানা ড্যাডিকে একদম পড়তে দিচ্ছে না।
Daddy.
Who is that?
Oh, what's that?
Oh, that's some marks there.
Daddy, Daddy.
I'm reading my book.
What is called?
<laughs> That's a girl.
What is called?
This,
What is called?
This is called So.
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। বিকেল বেলায় আমরা সবাই মিলে একটু শপিং করতে যাচ্ছি। আমাদের মুর্শিদাবাদের যে বহরমপুর শহর, সেই বহরমপুর শহরে সবাই মিলে একটু শপিং করতে যাচ্ছি। Liana, where are you going?
I'm going to the shop.
You going to the shops, okay.
I go to the shop.
What happened to your face here?
What happened to your face?
Yeah, what happened to your face?
What happened to your face?
You had a Mosha bite.
Mosha bite. Mosquito bite.
I bite your face.
A bite, yeah.
I bite your face.
Yeah, it,
I bite your face.
yeah.
Mama.
Those flowers.
এটা সুন্দর লাগছে।
Can you see all the flowers?
এটা ভালো লাগছে দেখে। ও, এটা ছোট কাটা যাবে না, না? এটা যাবে? তাহলে এটা একটা ছোট কেটে দিন। এটা দারুণ লাগছে। এটা শীতকালে ফুল হাতা বানালে খুব ভালো লাগবে। আর
Which one for Liana? Full sleeve.
Yeah, quite a lot. Quite a lot of buying for Liana. আর কি দেখবো? আর শুধু
Shop. Shop.
ও আচ্ছা, হ্যাঁ দেখি
Come. Look.
হ্যাঁ, এই গোলাপিটা দেখি, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। আর ওই হলুদটা দেখি। বাহ, এটাও সুন্দর লাগছে, এটা দারুণ লাগছে, তাই না? Do you like this one? Do you like this one, Mimi? এইটা একটা দিন। ও সেম আছে, এটা হলুদ, এটা না, এটা একটু মানে বড়দের হয়ে যাচ্ছে, বাচ্চাদের পরে ভালো লাগবে না। না ভালো লাগবে মা, বলো তো? এটা বাচ্চাদের পরে খুব একটা, এটা বাচ্চাদের খুব একটা মানাবে না, বড়দের খুব। আচ্ছা ওই হলুদটা দেখি নিচে, যে মোটা মতো, হ্যাঁ হ্যাঁ ওই হলুদটা ভালো লাগছে। এই হলুদটা, what do you think? This is nice. আচ্ছা এটা দিয়ে দিন। আচ্ছা এই কটা হলেই হবে আমাদের।
ওখানে একটা আছে।
হ্যাঁ এই যে এই সব ফ্যাব্রিকগুলো নিলাম, এইগুলো দিয়ে লিয়ানা জামা বানাবো। আমার ইন্ডিয়াতে আসলেই এই ফ্যাব্রিক কিনে সেগুলো দিয়ে ইন্ডিয়ানার জন্য জামা বানাতে খুব ভালো লাগে, খুব সুন্দর টেলার মেড জামা হয়, তো আমি এগুলো নিলাম।
ওটা কতটা বলে দাও একবার। 210।
I like this one. You like that one? How about this one? Pink one. That's red. Pink. You like pink one?
এই take another one. Say thank you, Liana.
Hey, wow, look.
লিয়ানা, এই যে আমার মা তাহিরকে টেলার মেড কোট প্যান্ট করে দিল। তো এগুলো বানাতে দেওয়া হয়েছিল বেশ কিছুদিন আগে, আজকে ডেলিভারিটা নিব। তো তাহির একটু ট্রায়াল দিয়ে দেখে নিচ্ছে। হ্যাঁ,
পিছনে টাইট ফাইট করার ব্যবস্থা আছে।
Looking good already.
No, it's not yours. Wait, wait. Look, Liam, it's raining.
প্রচন্ড বৃষ্টি শুরু হলো। You want to go in the rain? You can't go in the rain, Mimi. Liana জুতো কিনবে, তো লিয়ানা জুতোর পায়ের মাপ নেওয়া হচ্ছে। Liana, are you excited? ও কি কিউট লাগছে।
গেল, এবার দৌড়ে এসো।
Can you walk, Mimi?
হ্যাঁ।
তো আমাদের শপিং মোটামুটি শেষের দিকে, তো আমরা এবার বাড়ি চলে যাব। তো ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ব্লগে।